মূত্রনালীর সংক্রমণের প্রধান কারণ হলো ইকোলাই নামের একটি ব্যাকটেরিয়া, যা চৌষট্টি থেকে সত্তর পার্সেন্ট ক্ষেত্রে ইউরিন ইনফেকশনের জন্য দায়ী। এছাড়াও স্ট্রেপ্টোকক্কাস, এন্টারোকক্কাস, ল্যাক্টোব্যাসিলাস এই ব্যাকটেরিয়াগুলো ইউরিন ইনফেকশন ঘটায়। ব্যাকটেরিয়া বিশেষ করে ইকোলাই মলদ্বার বা ত্বক থেকে মূত্রনালীর মুখে প্রবেশ করে। এরপর ব্যাকটেরিয়া মূত্রনালীতে উপরে উঠে মূত্রাশয়ে পৌঁছায়। ব্যাকটেরিয়া মূত্রাশয়ের দেওয়ালে লেগে থাকার জন্য ফিমব্রিয়া নামক কাঠামো ব্যবহার করে। ফিমব্রিয়া তাদের প্রস্রাবের স্রোতে ধুয়ে যাওয়া থেকে রক্ষা করে। এরপর ব্যাকটেরিয়া মূত্রাশয়ের দেওয়ালে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে জ্বালা পোড়া, ব্যথা এবং ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন সৃষ্টি করে। এই অবস্থায় আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে এবং শ্বেত রক্তকণিকা পাঠায়, যা প্রস্রাবে পুঁজ বা রক্তের উপস্থিতির কারণ হতে পারে। সঠিক সময়ে চিকিৎসা না করলে ব্যাকটেরিয়া মূত্রনালীতে কিডনিতে পৌঁছাতে পারে, যা পাইলোনেফ্রাইটিস নামের গুরুতর সংক্রমণ ঘটায়। এই রোগ কিডনির কার্যকারিতা নষ্ট করতে পারে এবং রক্তে সংক্রমণ ছড়িয়ে দিতে পারে, যা আমাদের জীবনের জন্য হানিকর।